আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে থাকা সকল ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে বেড়েছে সর্বোচ্চ মানে বিশ্বের প্রতিটা দেশের আজকের টাকা রেট। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরুতে রয়েছে ইউনাইটেড আরব আমিরাত। আরব আমিরাতের ১ দিরহাম সমান বাংলাদেশের 33 টাকা 13 পয়সা। বেড়েছে আরব আমিরাতের টাকার রেট। আফগানিস্তানের ১ আফগানি সমান বাংলাদেশি টাকায় 1 টাকা 79 পয়সা। বেড়েছে আফগানিস্তানের টাকার রেট। বাহরাইনে ১ দিনার সমান বাংলাদেশি টাকায় 322 টাকা 78 পয়সা। বেড়েছে বাহরাইনি টাকার রেট। কানাডিয়ান ১ ডলার সমান বাংলাদেশি টাকায় 87 টাকা 13 পয়সা। বেড়েছে কানাডিয়ান ডলার রেট। সুইজারল্যান্ডের ১ সুইস ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় 152 টাকা 60 পয়সা। বেড়েছে সুইজারল্যান্ডের টাকার রেট। অস্ট্রেলিয়ান ১ ডলার সমান বাংলাদেশি টাকায় 80 টাকা 26 পয়সা। বেড়েছে অস্ট্রেলিয়ান ডলার রেট। সৌদি আরবের ১ রিয়াল সমান বাংলাদেশি টাকায় 32 টাকা 45 পয়সা। বেড়েছে সৌদি আরবের টাকা রেট। কাতারি ১ রিয়াল সমান বাংলাদেশি টাকায় 33 টাকা 42 পয়সা। বেড়েছে কাতারের টাকা রেট। জর্দানের ১ দিনার সমান বাংলাদেশি টাকায় 171 টাকা 65 পয়সা। জর্দানের আজকের টাকা রেট বাড়েনি। ওমানি ১ রিয়াল সমান বাংলাদেশি টাকায় 316 টাকা 56 পয়সা। বেড়েছে ওমানের আজকের টাকা রেট। কুয়েতি ১ দিনার সমান বাংলাদেশি টাকায় 397 টাকা 89 পয়সা। বেড়েছে কুয়েতের টাকার রেট। মালয়েশিয়ার ১ রিঙ্গিত সমান বাংলাদেশি টাকায় 28 টাকা 93 পয়সা। বেড়েছে মালয়েশিয়ার রিঙ্গিত রেট। ইউরোপে ১ ইউরো সমান বাংলাদেশি টাকায় 142 টাকা 58 পয়সা। ইউরোপের আজকের টাকা রেট কিছুটা বেড়েছে। ব্রিটিশ ১ পাউন্ড সমান বাংলাদেশি টাকায় 163 টাকা 48 পয়সা। ইউনাইটেড স্টেট অফ আমেরিকান ১ ডলার সমান বাংলাদেশি টাকায় 121 টাকা 70 পয়সা। বেড়েছে আমেরিকান ডলার রেট। ব্রুনাই ১ ডলার সমান বাংলাদেশি টাকায় 94 টাকা 58 পয়সা। বেড়েছে ব্রুনাই ডলার রেট। সিঙ্গাপুরের ১ ডলার সমান বাংলাদেশি টাকায় 94 টাকা 40 পয়সা। বেড়েছে সিঙ্গাপুরের ডলার রেট। সুপ্রিয় দর্শক, আজকে দেখা গেল বেশিরভাগ দেশের টাকার মান বেড়েছে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি প্রতিনিয়ত ব্যাংকের রেট অনুযায়ী টাকার আপডেট রেট সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।